যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইতে রাজি আছি তো? আমরা কোনোদিন খেরোর কাছে আমরা মাথা নত করতাম না। আমরা সত্যের পথে থাকতে রাজি আছি তো? আর আমরা সবাই মিলেমিশে কাজ করতাম, একে অন্যের সহযোগিতা করতাম, সমাজে যেগুলা করলে ভালো হইব ওগুলা করতাম।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় ক্যামেরার লেন্সের সামনে দেখতে পাইতরা এখানেও কিছু পেজ। আপনারা অতদিন এরা সবরে বিভিন্ন পেজও দেখছেন যে তাইন তাইন পার্সোনালি কন্টেন্ট ক্রিয়েট করতা তানোর আইডি দেখিয়া, কিন্তু লাস্ট কয়েকদিন দেখিয়া সবেও একটা জিনিস চিন্তা করতরা এরা সবও হইলে গিয়া কন্টেন্ট ক্রিয়েটর। তো সবে বেজান কয়েকদিন দেখিয়া সবে মানে আলোচনা করতরা যে সোসাইটির লগে কিছু একটা করার লগে। এখন করতে গিয়া দেখা যায় অনেক ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন এরা অনেক সময় মানে কিছু নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েট করেন, যেটার কারণে সমাজের মানে একটা উশৃঙ্খল দেখা দেয়। তো ইকানো আজকে সব একত্রিত হইছেন, ওইয়া সারায় মানে সবর মতামত শেয়ার করছেন যে আমরা সারাই ইউনাইটেডলি মানে এই সমাজ ব্যবস্থারে পরিবর্তন করতে গিয়া বা এই সোসাইটির আপলিফমেন্টর লাগি আমরা ইউনাইটেডলি কিতা করা যায়। তো দীর্ঘক্ষণ এখানে আলোচনা হয়েছে, আলোচনা হওয়ার পরে একটা মানে ফোরাম বনছে যেটা হইল গিয়া Brock ডিজিটাল ফোরাম নামে। তো এই ফোরামের মেইন উদ্দেশ্য হইল গিয়া বরাক ভ্যালির যত কন্টেন্ট ক্রিয়েটার সকল আছেন, বিশেষ করে ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার যারা আছেন, সবরে ইউনাইটেড করিয়া এক মঞ্চত আনিয়া একটা রেজিস্টার্ড সংগঠন বানানি। আর এই সংগঠনের মেইন কাজ থাকলো সমাজের এই যেটা আপলিফমেন্ট যেটা হওয়া হয় আর সমাজের উন্নয়নের লাগি কাজ করিয়া যাওয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কেউ ইনস্টাগ্রামের মাধ্যমে, কেউ ইউটিউবের মাধ্যমে, কেউ ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করবা করিয়া সমাজে কীরকম মানে মানুষের কুসংস্কার থেকে লইয়া যে কোনো ধরনের কাজ করা। আর যে কোনো কোনো সময় অনেক ইউটিউবারে দেখা যায় যেন মানে কিছু নেগেটিভ মানে ভিডিও বানাই বা কন্টেন্ট বানাই, যেটা একজনে দুইজনে বানানির কারণে সবরে এফেক্ট করে। অনেক সময় মানুষ এখন ইউটিউবার এরা কিতা শুরু করছে, বাট সবে তো করেন না, একজনে দুইজনে করে। তো এখানে সবরও কথা হইল গিয়া যেন আমরা সমাজের কিছু একটা করতাম, তো করতে গিয়ে আমরা যদি ইউনাইটেডলি করি তে আমরা কিছু ভালো একটা কিছু করতে পারবো। এটার লগে একটা ফোরাম বনছে Brock ডিজিটাল ফোরাম কইয়া। এই আমি এখন রিকোয়েস্ট করবো আমরা এখানে যতজন আছেন সব মানে হইলে গিয়া ব্লগার, ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার, তো একজন একজন করে আমি রিকোয়েস্ট করবো সারায় সবর প্রত্যেকর মানে নাম বা পেজ যেটা আছে ওটা সম্পর্কে কোয়ার লগে যেন আমরা অতগুলা পেজ মিলিয়ে এখন একটা পেজ হইব যেটা Brock ডিজিটাল ফোরাম নামে। তো একজন একজন থেকে আপনারা নিশ্চয় শুনতে পাইবা সারার নাম। এরপরে আমরা খৈরুল বাইরে রিকোয়েস্ট করবো কোয়ার লগে বা যতজন আছেন সবে মাতিবা। একজন একজনের নাম হইল সবর পেজের নামটাই যাও।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমার নাম দিলওয়ার হোসেন। আমি বিগত অনেক বছর ধরে সোশ্যাল মিডিয়াত কাজ করি আইয়ার। আমার পেজের নাম রয়েছে সোনার ভারত। আমরা অনেকদিন ধরে অনেক দিন ধরে কাজ করি আইয়ার যে আমরা কীভাবে কাজ করতাম। আমরা অনেক সময় আমরা এরকম হয় যে আমরা কাজ করিয়া যাই, তবে আমরা কীরকম করতাম এরকম পরামর্শ দেনেওয়ালা কেউ তখন না। আজকে আমরা বরাকণ্ঠ অবশ্য আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার বাই অল আছেন, বরাকণ্ঠ অবশ্য আইছি আইয়া বইছি। আমরা একটা উদ্দেশ্য, আমরা আমরা ওদিন থেকে আমরা হয়তো কেউ নিজের স্বার্থে স্বার্থে কেউ মানুষের ফেম পেবার লাগি আমরা কাজ করে যাই গেছি, কিন্তু এখন আমরা বিনা স্বার্থে আমরা জনগণের স্বার্থে কাজ করবার লাগি আইছি।
আর আমি কিছু হইয়ার না ওখানে।
আমার নাম শহীদুল আলম। একটা আইডি আছে, আমার I D eight point two K আমার ফলোয়ার্স। ওটাতে আমি ছোটো ছোটো মাঝে মাঝে কন্টেন্ট দেই, আপনারা ওগুলা দেখবা। আর আইডির নাম শহীদুল আলম।
তোমার পেজের নাম কিটা?
ওটা ওটা
আপনারটা কই?
আসসালামু আলাইকুম, আমার পেজের নাম এইচ এ ব্লগ, আমার নাম হুসাইন আহমেদ। আপনারা আমার ভিডিও দেখবা, আর কিছু কর না।
স্যার আপনারটা কই?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমার নাম লুবাবুদ্দিন। আমার পেজের নাম বরাকসাথী কমিউনিকেশন। এই পেজের মাধ্যমে বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিও আমি আপলোড দিতে থাকি এবং সোসাইটিতে ভালো একটা মেসেজ দেওয়ার লাগে আমি চেষ্টা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম আমির উদ্দিন, আমার পেজের নাম আমির রেজিস্টোর। তো মোটামুটি একটা কন্টেন্ট দেই, আপনারা তো ভিডিওটা দেখবা।
তো আপনারটা কই?
আসসালামু আলাইকুম, আমার নাম গিয়াসউদ্দিন। আমি একটি এই নতুন বছরের নতুন একটি পেজ ওপেন করেছি, যার নাম হলো life is a journey Giasuddin.
আমার নাম আরিফ মোহাম্মদ। আমি স্কুল একটি স্কুলে পড়াই, যে স্কুলটার নাম হলো ইউনিক পাবলিক স্কুল। আর আমার পেজ পেজ নাই, জাস্ট আছে আমার আইডি আছে। জাস্ট আইডি থেকে আমি কিছু কোনো সময় আমার স্কুল রিলেটেড ভিডিও ছাড়ি, আর কোনো সময় নীতিকথা টাইপের কোনো কন্টেন্ট ছাড়ি, এটাও আর কিছু।
আইডির নাম কই তো?
আরিফ আহমেদ আরিয়ান।
আসসালামু আলাইকুম, আমার নাম শহীদ আহমদ, আমার পেজের নাম হলো জাগাও সমাজ।
আমার পেজের নাম নাজিম ব্লগস। তো আমি আজকে আমরা এই বরাকণ্ঠ বিষয় আই আমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার আইছি, আই আমরা একটা সোসাইটি আমরা আমরা একটা মানে একটা কমিটি গঠন করছি। তো আমরা আগামীতে এখন তো আমরা আপনারা স্বার্থে ভিডিও লইয়া আইম, কারণ আমরা চাইম আমরা সমাজের লাগি বা একটা কাজ করার লাগি, আপনারা আমরা সাপোর্ট করবা। ধন্যবাদ আপনারা।
আসসালামু আলাইকুম, আমার নাম আলবাদ হোসেন, আমার পেজের নাম হলো আলবাদ অফিসিয়াল, আলবাদ হোসেন, আলবাদ পিকেডি, মানে তিনটা আছে। মানে তিনটা আমি অতদিন পর্যন্ত আপনি দেখতে পারছো আমার নিজের মত, নিজে ব্যক্তিগতভাবে দাদা ভিডিও দিছি, আপনাদের সামনে তুলিয়া ধরছি। আজকের বার্তা কি লইয়া ইনশাআল্লাহ আজকে আমরা এনে একটা গ্রুপ বানানি হয়েছে, ডাইরেক্টর সাহেবে কইবা ফোন বাই আপনাইতে। আর এখন থেকে লইয়া আমরা যত ভাই এখানো হয়েছি সবে একমত করিয়া একলগে আমরা কাম করবার পদক্ষেপ নিছি, দোয়া করবা। খের হয়েছে।
আমার নাম আবিদুল ইসলাম, আমার ব্যক্তিগত একটা পেজ আছে আবিদুল ইসলাম, ওটাও আমি আর আমি সমাজের মধ্যে বারো বারো কীরকম জিনিস চলাই করা যায় ওটা আমি চেষ্টা করবো। আর এখন থেকে বরাক কণ্ঠের সাথে মিলিয়ে আমরা একটা নতুন Brock digital forum সংগঠন একটা প্রতিষ্ঠিত হয়েছে, ওটা মিলিয়ে আমরা কীরকম সমাজের বালা কাম করা যায় ওটা চেষ্টা করবো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম খৈরুল এনাম। আর তো বরাক আপনার পেজ হইল বরাক কণ্ঠ। তো বরাক কণ্ঠ আমরা কয়েকটা পেজ আছে, আপনারা প্রত্যেকটা পেজ ফলো করবা। আর আমার এখানে যত ভাই যতগুলা পেজের নাম কইছেন, প্রত্যেকটা পেজ আপনারা ফলো করবা। এখন থেকে প্রত্যেকটা পেজও আপনারা ভালো ভালো ভিডিও পাইবা। তো আমরা আজকের এই সংগঠন তৈরি করার মুখ্য উদ্দেশ্য হইল যে আমরা অন্যায়ের বিরোধিতা করতাম আর ভালো কাজের সাথ দিতাম। আমরা যেখানে অন্যায় দেখমু, আমরা যত ইউটিউবার হল আছি, যত ফেসবুক পেজার হল আছি, আমরা সব জাপিয়া পড়মু। আর যদি কোনো কারণে কোনো ভালো কাজ দেখি, তো তান্ডে প্রমোট করার চেষ্টা করবো, এক নম্বর। দ্বিতীয়ত হইল আমরা অনেক ভাই এই দেশের বিদেশ থাকেন, বেঙ্গলোর, চেন্নাই, মিজোরাম, আইজল, ডিমাপুর, সৌদি আরব, বিভিন্ন দেশ, কুয়েত। অনেক সময় অনেক ভাই মারা যায়, তখন কি হয় আমরা মানে ওখানে মাটি দিতে লাগে, সম্ভব হয় না, টাকা পয়সা থাকে না। কারণ টাকা পয়সা থাকলে তো এরা বিদেশ গেল না, এরা দেশের মাটিত আনা যায় না। তো আমরা এখন মানে আমরা যখন এই আমরা এক হয়ে গেছি, এখন তো কি এই ধরনের কোনো ঘটনা ঘটলে আমরা দোয়া করিয়া দিলে কোনো ঘটনা ঘটুক না, এরকম কোনো দুর্ঘটনা ঘটে যদি ইনশাআল্লাহ আমরা সবে একসাথে আওয়াজ উঠাইয়া আমরা এই যে ভাই অসুবিধা থাকবা তানে আমরা সাহায্য করার লাগি আগুয়াই আইব। যদি ডিমাপুর কোনো ভাই মারা যায়, তানে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবো। বেঙ্গলোর কোনো ভাই মারা গেলে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবো। আর এই কাজগুলো আজকে তাকিয়া আমরা সবাই একসাথে করবো। আমরা আপনার তোর খেদমতর লাগি আল্লাহ আমরা কবুল করতো, আর আপনারা আমরা সহযোগিতা করতা, আমরা মায়া করতা, আমরা আপনার তোর খেদমতর লাগি তৈয়ার হয়েছি। আর আপনারা আমরা যেভাবে আগে থেকে সাপোর্ট করিয়া এইভাবে সাপোর্ট করতা।
সম্মানিত দর্শক, আমরা আজকে যে ইউনিটি বানাইছি, যে কমিটি বানাইছি, কমিটির নাম হইল গিয়া Barak Barak digital forum.
digital forum.
আবার ফার্স্টে দিই।
আমরা আজকে যে ইউনিটি বানাইছি, এই ইউনিটির নাম হইল গিয়া বরাক ডিজিটাল ফোরাম। এই ফোরামও বা এই আমরা ইউনিটির কেউ যদি যোগদান করতে চান, কোনো ইউটিউবার বা কোনো ফেসবুক পেজার যদি যোগদান করতে পারেন, মানে করতে চান, তাইলে আপনারা মানে স্ক্রিনও দেওয়া যে নাম্বার দেওয়া আছে, ও নাম্বারে আপনারা যোগাযোগ করবা। ধন্যবাদ।
ঠিক আছে, কাজ করতে রাজি আছি তো?
জি, ইনশাআল্লাহ।
যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াইতে রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
আমরা কোনোদিন খেরোর কাছে আমরা মাথা নত করতাম না, আমরা সত্যের পথে থাকতে রাজি আছি তো?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর আমরা সবাই মিলেমিশে কাজ করতাম, একে অন্যের সহযোগিতা করতাম, সমাজে যেগুলা করলে ভালো হইব ওগুলা করতাম।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।